আপনারা ইতিমধ্যে দেখেছেন, গাংনী গণমানুষের নেতা, গাংনী মাটি ও মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক জননেতা জনাব জাভেদ মাসুদের মিল্টন ভাইয়ের নেতৃত্বে গাংনী উপজেলা এবং পৌর বিএনপি শহীদদের আত্মার মাগফিরাত কামনায় শহীদদের শ্রদ্ধা জানানোর জন্য ইতিমধ্যে আমরা শহীদ মিনারে পুষ্পমাল্য অর্পণ করেছি। এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে, যেহেতু আমাদের মেহেরপুর জেলা, মেহেরপুরে প্রোগ্রাম আছে, ওই কারণে মেহেরপুর জেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব জাভেদ মাসুদ মিল্টন ভাইকে।
মিল্টন ভাই ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
মিল্টন ভাই ভয় নাই।
মিল্টন ভাই এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
আমরা আছি তোমার সাথে।
মিল্টন ভাই এগিয়ে চলো।
আজকের এই দিনে জিয়া তোমায় পড়ে মনে।
জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে।
বিজয়ের এই দিনে স্বাধীনতার ঘোষক জিয়া।
জিয়া তোমায় মনে পড়ে। লও, লও, লও সালাম।
লও, লও, লও সালাম।
স্বাধীনতার ঘোষক জিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে বাংলাদেশ স্বাধীন হওয়ার, বিজয় হওয়ার আজকে 53 বছর, 53 বছর, 54 বছরে পড়েছে। বন্ধুগণ, 1971 সালের রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্যে দিয়ে আমরা একটি দেশ পেয়েছিলাম, একটি বাংলাদেশ পেয়েছিলাম। বন্ধুগণ, 1971 সালের এই দিনে 16ই ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনী রেসকোর্স ময়দানে, বর্তমানে যেটা সোহরাওয়ার্দী উদ্যান, রেসকোর্স ময়দানে ওই পাকিস্তানি হানাদার বাহিনী লজ্জাজনকভাবে পরাজিত হয়ে তাদের অস্ত্র সহ তারা এই রেসকোর্স ময়দানে আত্মসমর্পণ করেছিল। বন্ধুগণ, এই সেই 16ই ডিসেম্বর, সেই 16ই ডিসেম্বর আজকে আমরা উদযাপন করছি। বন্ধুগণ, আমাদের জাতীয় জীবনে এই দিনটির তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা 1971 সালে 16ই ডিসেম্বর বিজয় দিবস উদযাপন করেছি। আমরা যে স্বাধীনতা, যে সার্বভৌম একটা দেশ পেয়েছিলাম বা যে দেশ পেয়েছি, আমরা বিভিন্ন সময় এই স্বাধীনতার, এই সার্বভৌমত্বের যে মানচিত্র, এই মানচিত্রকে বিভিন্ন সময় বিভিন্ন কুচক্রী মহল, বিভিন্ন দেশ বিরোধী শক্তি এই স্বাধীনতার এই মানচিত্রকে ছিন্ন বিচ্ছিন্ন করেছে। বন্ধুগণ, আমরা দীর্ঘ 17টি বছর তেমনই একটি কুচক্রী মহলের বিরুদ্ধে, তেমনই একটি সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে, তেমনই একটি মাফিয়া চক্রের বিরুদ্ধে, তেমনই একটি দুর্নীতিবাজদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে আবার আমরা 5ই আগস্টের রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্যে দিয়ে নতুন বাংলাদেশ পেয়েছি। আবার আমরা সেই নতুন এবং স্বাধীনভাবে আমরা আবার বিজয় দিবস উদযাপন করতে পারছি বন্ধুগণ। সেই জন্য আজকের এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের এই জাতীয় জীবনে। আজকে আমরা যে মুক্তভাবে, স্বাধীনভাবে বিজয় দিবস পালন করছি, সেটি গত জুলাই মাসের রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্যে দিয়ে আমরা আবার নতুনভাবে পেয়েছি বন্ধুগণ। তাই আমরা আপনাদের মেসেজ দিতে চাই, এই দেশ যে কুচক্রী মহল বারবার এই পতাকাকে ক্ষতবিক্ষত করেছে, বারবার আমাদেরকে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করতে চেয়েছে, যারা আমাদেরকে তাবেদার রাষ্ট্র বানাতে চেয়েছে, আমরা আজকে সেই জায়গা থেকে আমরা মুক্ত হয়ে একটি বিজয় দিবস উদযাপন করছি। এবং আগামী দিনে যত এই ধরনের তাবেদার বাহিনী, এই ধরনের কুচক্রী মহল, এই ধরনের দেশ বিরোধী শক্তি বাংলাদেশে আবির্ভূত না হতে পারে, সেই জন্য আপনাদের অত্যন্ত সতর্কতার সাথে আগামী দিনগুলো উদযাপন করতে হবে বন্ধুগণ। আমাদের দেশ, আমাদের নেতা জনাব তারেক রহমান পরিষ্কার বলে দিয়েছে, এই নির্বাচন হবে অত্যন্ত কঠিন এবং জটিল নির্বাচন। যে সন্ত্রাসী বাহিনী, যে দেশবিরোধী বাহিনী এখনো বাংলাদেশে সক্রিয় আছে বন্ধুগণ, তাই আপনারা সতর্কভাবে আগামী দিনগুলো সবাইকে ঐক্যবদ্ধভাবে সাথে নিয়ে আগামী নির্বাচন পর্যন্ত সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই বাংলাদেশে বসবাস করবেন, এই গাংনীর মাটিতে বসবাস করবেন, এই মেহেরপুরের মাটিতে বসবাস করবেন। আবার যেন কোনো বাহিনী এই বাংলাদেশকে গ্রাস করতে না পারে, আবার যেন কোনো বাহিনী এই বাংলাদেশের মানচিত্রকে ক্ষতবিক্ষত না করতে পারে, আপনাদের স্বাধীনতাকে যেন আর কোনো বাহিনী হরণ না করতে পারে, সেই জন্য এই বিজয় দিবসের তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিজয় দিবস যেন যতদিন পর্যন্ত এই পৃথিবী থাকবে, আমরা যেন এই বিজয় দিবস স্বাধীনভাবে, সুন্দরভাবে, মুক্ত পরিবেশে উদযাপন করতে পারি, এই প্রত্যাশা রেখে আগামী দিনের সুন্দর বাংলাদেশ পুনঃপ্রতিষ্ঠার শপথ নিয়ে আজকে এইখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।